হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয় যে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষার জন্য যে 201 নম্বর পেজে তোমাদের 10 নম্বর স্কুল রয়েছে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগে বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, পরিবহন পদ্ধতিতে তাপ পরিবাহিত হয় শুধুমাত্র কঠিন পদার্থের মধ্য দিয়ে, অপশান নাম্বার এ। নেক্সট প্রশ্ন, CuCl2 plus Fe is equal to Cu plus FeCl2, এই বিক্রিয়া জারিত হয়েছে Fe, option number B. টিনের প্রলেপনে ব্যবহৃত তড়িৎ বিশ্লেষক পদার্থ হলো কি? SnCl2, option number B. লোহার মরচে পড়া একটি কি? এটা হবে রাসায়নিক বিক্রিয়া, অপশান নাম্বার সি। একটি আগাছানাশক হলো এটা কি? 2,4-D, এটা হচ্ছে অপশান নাম্বার বি। যে দাগের বলছে দেখো, যে দাগ বলছে একেরটা বলছে 100 ক্যালোরি তাপ যোগ করলে 5 গ্রাম জলের উষ্ণতা কত পরিমাণ বাড়ানো যাবে তা সেলসিয়াস স্কেলে প্রকাশ করো। এটা হবে 100/5 সমান 20 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট প্রশ্ন বলছে শূন্যস্থান পূরণ করো, কোষের দুপ্রান্তের ড্যাশই প্রবাহের কারণ বিভব প্রভেদ। নেক্সট প্রশ্ন, মেঘের নিচের দিকটি নিচে কি জাতীয় তড়িৎগ্রস্ত হয়? ঋণাত্মক। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে চুনাপাথর থেকে পোড়া চুন তৈরি হয়, এটি কি ধরনের পরিবর্তন? বিক্রিয়া সহ লেখো। এটা হচ্ছে কি? এটা হচ্ছে তাপগ্রাহী বিক্রিয়া, আর বিক্রিয়াটা হচ্ছে CaCl2, 1000 degree Celsius তাপমাত্রা, CaO plus CO2 minus তাপ। পরের প্রশ্ন কি বলছে দেখে নাও, মাছের কৃত্রিম প্রজননে কোন গ্রন্থির ক্ষরণ ব্যবহার করা হয়? পিটুইটারি গ্রন্থির। রূপোর তৈরি গয়নার উপর সোনা প্রলেপ দেওয়ার জন্য ক্যাথোড অ্যানোডে কি কি ব্যবহার করবে? তাহলে এখানে দেখো অ্যানোডে ব্যবহার করে রূপোর গয়না, আর অ্যানোডে সরি ক্যাথোডে, আর অ্যানোডে করবে কি? বিশুদ্ধ সোনার পাত।